দীর্ঘদিন ধরে tug of war চলার পর অবশেষে বদলি করা হলো গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমাকে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে গত 25শে মে tipramotha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং এডিসির সিইএম পূর্ণচন্দ্র চাকমা গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি পত্রপাঠ তাদের আমন্ত্রণ খারিজ করে দিয়েছিলেন এবং তথাকথিত এই ঘটনায় অপমানিত বোধ করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এবং তারই ফলশ্রুতিতে tipramotha দল যুব সংগঠন এবং মহিলা সংগঠন গোমতী জেলাকে সম্পূর্ণভাবে অচল করে দিয়েছিল। সেই সঙ্গে গোমতী জেলার জেলাশাসক অফিসকে তালাবদ্ধ করে দিয়ে এবং 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল রাজ্য সরকারকে, যাতে করে গোমতী জেলাশাসককে 7 দিনের মধ্যে বদলি করা হয়, নতুবা ত্রিপুরা বন্ধের ঘোষণা দেওয়া হবে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজনৈতিক লড়াই, tug of war, চাপের রাজনীতির পরও রাজ্য সরকার tipramotha দলের দাবির প্রতি নতি স্বীকার করেনি এবং গোমতী জেলার জেলাশাসক হিসাবে 25শে মে থেকে 30শে জুন পর্যন্ত স্বপদে বহাল ছিলেন। শেষে রাজ্য সরকার 1 জুলাই গোমতী জেলাশাসক তড়িৎকান্তি চাকমাকে গোমতী জেলা থেকে বদলি করেন এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল পদে ওনাকে অভিহিত করেন। এবং সবচেয়ে বড় কথা হলো, tipramotha দলের দাবির প্রতি কোনো ধরনের মান্যতা না দিয়ে রাজ্য সরকার দীর্ঘদিন পর, অর্থাৎ 38 দিন পর গোমতী জেলাশাসক তড়িৎকান্তি চাকমাকে আরও গুরুত্বপূর্ণ পদে বদলি করেছেন। এই ঘটনার মাধ্যমে একটা বিষয় প্রমাণিত হয়ে যাচ্ছে যে tipramotha দল এবং দলের যে কোনো ধরনের ন্যাক্কারজনক রাজনৈতিক চক্রান্তকে কোনোভাবে রাজ্য সরকার মান্যতা দিতে চায় না এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি যে রাজ্য সরকার তেমন গুরুত্ব দিতে চাইছে না, এই ঘটনা থেকে প্রমাণিত হচ্ছে। তবে ঘটনা এটাই যে পরিশেষে তড়িৎকান্তি চাকমাকে গোমতী জেলা থেকে বদলি করা হলো। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানিয়ে দিলাম যে রাজ্য সরকার গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমাকে গোমতী জেলা থেকে অবশেষে বদলি করেছেন।